2025 সালের দুর্গাপুজো কার্নিভাল উপলক্ষে পশ্চিম বর্ধমানের আসানসোলে এসে আপ্লুত চিত্রাভিনেত্রী শুভশ্রী। শনিবারে আসানসোল পুজো কার্নিভালে অংশগ্রহণ করতে এসে একদিকে যেমন নৃত্যের তালে নেচে উঠলেন তিনি, পাশাপাশি আসানসোলবাসীকে অভিনন্দন জানিয়ে গেলেন তাদের এই ধরনের অনুষ্ঠানের জন্য।
এই কার্নিভাল আজকে যেন তার উপস্থিতিতে উজ্জ্বল হয়ে উঠেছে, আলোকিত হয়ে উঠেছে। শিল্পী আজকে আমাদের আমন্ত্রণে এখানে এসেছেন এবং আমাদের পক্ষ থেকে মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয় এই মুহূর্তে তাকে বরণ করে নিচ্ছেন এই মঞ্চে।
একটা জোরে হাততালি হোক সুকল্যাণদার জন্য, জোরে হাততালি এত সুন্দর একটা পারফরমেন্সের জন্য। Thank you so much, thank you. আর আমি বাকি যারা আমাকে শুনছেন তাদেরকে বলবো যে আজকে আমি এখানে আসতে পেরে সত্যি বলছি দাদা, আমি এতটা ভালো এক্সপেক্ট করিনি, এতটা ভালো আশা করে আসিনি, কিন্তু এত সুন্দর প্রত্যেকটা পারফরমেন্স, ইচ অ্যান্ড এভরিবডি এত সুন্দর করে নিজেদেরকে মেলে ধরছেন এখানে, সত্যি দেখার মতো। আমি সবসময় গর্ববোধ করি যে আমাদের বাংলার সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গোৎসব। এটার মতো আনন্দে মেতে ওঠা আমার মনে হয় পশ্চিমবাংলার বিয়ে হয় এই সময়টা, পশ্চিমবাংলার বিয়েতে সবাই মেতে ওঠে, মা দুর্গা আসেন আমাদেরকে আশীর্বাদ দিতে। এবং এই বৃষ্টির মধ্যে যে পরিদর্শন, যে ডান্স পারফরমেন্স সবাই করেছে, তাদের জন্য জোরে হাততালি। Thank you so much এই মঞ্চে আমাকে আমন্ত্রণ জানার জন্য। হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগলো। আপনারা সবাই, বাকি যে প্রোগ্রাম আছে, অনেকগুলো এখনো ক্লাব বাকি আছে, বৃষ্টির জন্য অলরেডি লেট হয়ে গেছে। ক্লাব আমি দেখলাম, এখনো অবধি আমার মন ভরে গেছে।